মানে মা ও বিয়ে করছে বাবা বিয়ে করছে আমরা ভাই বোন কয়জন আমরা দুই বোন আমার দাদির কাছে থাকি দুই বোনের দাদির কাছে থাকেন ছোটবেলা থেকে আচ্ছা আচ্ছা মানে ছোট ছোটবেলা থেকে দাদির কাছে থাকেন নাই তো তো এখন যে যে ইউটিউবে আসলেন মানে কি মনে করে আসলেন বর্তমানে আমি অনেকটা আর্থিক সমস্যার মধ্যে দিয়ে তার মধ্যে আমার পড়াশোনাটাও আমার মানে অন্য পর্যায়ে যাইতেছে আমি পড়াশোনা করতে চাই আমি চাই যেই মানুষটা আমার দায়িত্ব নেবে আমার পড়াশোনার দায়িত্ব নেবে আমি বর্তমানে অনেকটা আর্থিক সমস্যার মধ্যে আমি রোজার বাজারও ঠিকমতো করতে পারত না আমার দাদিটা অনেকটা অসুস্থ আমি কাজ করবো সেরকম কাজও পাইতে পারছি না এখন হয়ে প্রতিবেদনের সামনে আসে আমি চাই আমার আর্থিক সমস্যার মধ্যে যে মানুষটা আমার পাশে দাঁড়াবে টাকা পয়সা দিয়ে আমারে দেখবে আমার পড়াশোনার দায়িত্ব নেবে আমার ভর্তি করায় দেবে কলেজে আমি তার পাশে দাঁড়াইতে চাই সারাটা জীবন আচ্ছা তার ঘরে যদি বউ বাচ্চা থাকে বউ বাচ্চা থাকলেও আমার সমস্যা নেই সে যদি মানে একটা পুরুষের তো চারটে বিয়ে করার পরে সে যদি আমারও চলে যেতে পারে ঠিক মতো তারও চলে পারে তার আমার কোনো সমস্যা নেই নাম্বার কি বলতে পারেন বলেন জিরো ওয়ান এইট সিক্স থ্রি ফাইভ সেভেন ফাইভ থ্রি এইট টু আরেকবার বলুন জিরো ওয়ান এইট দর্শক প্রেম ভালোবাসার সাহায্য সহযোগিতা বিশ্বাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার তো আসুন আমরা পাশে নামাজ পড়ি সর্বদা দেশের সেবা করি আসসালামু আলাইকুম